নবীর দুল আলী খাতুনে জান্ন হজরত পবিত্র মদিনা শরীফ গমন করার পর থেকে তার জন্য বিবাহে প্রস্তাব আসা শুরু হল বহু দূর দূরান্ত হতে শিক্ষিত পরিবারের যুবক বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লা আদর দুল আলী কলিদার টুকরা হজরত ফা জোহরা রাদুল আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতে লাগলেন এমনকি আনসারু মুহাজিদরা প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লাহসাল্লামের জন্য জীবন উৎসর্গ করেও নবীকন্যা ফাতেমাকে পাওয়ার জন্য বেকুল হয়ে উঠেন বিভিন্ন স্থান হতে প্রস্তাব আসলেও মহানবী কাউকে কোনরূপ কথা না দিয়ে মনে মনে চিন্তা করতে লাগলেন কে দিতে পারবে আমার আদরের কন্যা নয়নের মনি কলজার টুকরা হজরত ফাতেমত জোহরার ইজ্জত ও সম্মান ইউনবী হজরত মোহাম্মদ সাল্লাম দিবারাত্রে বিভিন্ন দায়িত্ব পালন করল তার মনের মধ্যে কেবল লুকোচুরি করছে হজরত ফাতেমা রাজত আনহার বিবাহের জল্পনা কল্পনা বিভিন্ন স্থান হতে নামি দামি প্রস্তাব আসলেও প্রিয়নবী হজরত মাহমদ সাল্লাহামের মনের একই চিন্তা ঘুরপাক খাচ্ছে কার কাছে বিবাহ দিবেন কার কাছে বিবাহ দিলে তার দিন ইমান ইজ্জত আপ্রক্ষা পাবে আল্লাহর প্রিয় হাবিব হজরত মাহমদ সাল্লাম নবীদুল আলী ফাতেমাকে মূলত এমন একজন সৎ যোগ্য জ্ঞানী বুদ্ধিমান শিক্ষিত আল্লাভীর ন্যায়পরায়ণ বিচক্ষণবান ও সম্ভ্রান্ত ছেলের কাছে অর্পণ করতে প্রিয়নবী হজরত মোহাম্মদের মনের একান্ত প্রত্যাশা অনেকেই নবীদুল আলী হজরত ফাতেমা রতুল্লাহ আনহাকে জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য সরাসরি প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বুক ভরা আশা নিয়ে প্রস্তাব দিতেন দূর দূরান্ত হতে যত প্রস্তাবে আসুক না কেন কোনো পাত্রই প্রিয়নবী হজরত মোহাম্মদ চিন্তা আসা অনুযায়ী হয় না যার কারণে কাউকে কোনরূপ কথা না দিয়ে তিনি চুপ থাকেন এমনকি হজরত আবু বকর রাজ পর হজরত ওমর ফারুক রাজ আনহু নবীদুল আলী কলজার টুকরা হজত ফাতেমা রাজ বিবাহ করার জন্য আবেদন পেশ করলেন তাদের বিশেষ আবেদন শোনা সত্ত্বেও প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাদের আবেদনের কোনো জবাব দিলেন না পরিশেষ সত্যের সৈনিক শের খুদা হজরত আলী রাজ আনহু আবেদন করলেন হজরত আলী রাজ আনহু আবেদন করার সাথে সাথে প্রিয়নবী সাল্লাহ সাল্লাম বললেন বিবাহে মোহরণ আদায় করার মতো তোমার নিকট কি আছে আলী তখন হজরত আলী বললেন একটি ঘোরা ও একটি বর্ম ছাড়া আমার কাছে আর কোনো কিছুই নেই হজরতলী এর সাহসী মনে সাহসিক কথা শুনে প্রিয়রিবি হজরত মোহাম্মদ বললেন যুদ্ধের জন্য অবশ্যই ঘোরা দরকার বিধায় তুমি বর্মটি বিক্রি করতে পারো এরপর অত্যন্ত গম্ভীর হয়ে হজরত আলী আদমের সাথে শেখার হতে বিদায় নিয়ে গেলেন হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লামের পবিত্র মুখে কথা ও নির্দেশ অনুযায়ী ইসলামের বীর সৈনিক আশিকে নবী হজরত আলী রাজুল্লাহ আনহু নবীদুল আলী কলজার টুকরা হজরত ফাতেমা রাজুল্লাহ আনহা এর শুভ বিবাহের মোহরানা আদায় করার জন্য খুশি চিত্রে আপন লৌহ বর্ম বিক্রয় করার সিদ্ধান্ত নিলেন কেবল সিদ্ধান্ত নিয়ে থেমে রইলেন না বর্মটি বিক্রি করার জন্য গ্রাহকের সন্ধান করতে লাগলেন অনেক খোঁজাখুঁজি করে এর উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি নিয়ে পরের দিন হজরত আলী প্রিয়নবীর দরবারে উপস্থিত হলেন ওই মুহূর্তে প্রিয়নবী হজরত মাহমুদ হজরত বকর সিদ্দিক হজরত উমরে ফারুক হজরত উসমান সহ আর অনেক বিশিষ্ট সাহাবি উপস্থিত ছিলেন প্রিয়নবী হজরতালাম নিজে উপস্থিত সাহাবিদেরকে লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কে আছে যে উপযুক্ত মূল্য দিয়ে হজরত আলী বর্মটি ক্রয় করতে পারো প্রিয়নবী সালামের কথা শোনা মাত্রই কাল না করে হজরত উসমান রাজ আনহু দাড়ি বললেন হে আল্লাহর রাসূল আমি 480 দিরহাম মূল্য দিয়ে বর্মটি ক্রয় করতে প্রত্যাশী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর কথ অনুযায়ী প্রিয় নবী সাল্লাল্লাহু বর্মটি হযরত উসমানকে হাতে তুলে দিলেন হযরত উসমান মনের খুশিতে নগদ 480 দিরহাম দিয়ে বর্মটি ক্রয় করে নিলেন এবং এই অর্থ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সামনে রাখলেন আলোবী টাকা নিয়ে হযরত আলীর হাতে তুলে দিলেন হযরত আলী সেই টাকাগুলো নিয়ে বিবাহের যাবতীয় খরচ বহন করেন এমন কি হজরত ওসমান রাজদাল আনহু আনন্দ মুহূর্তে অত্যন্ত খুশি হজরত আলীকে আল্লারাসা যুদ্ধ করার জন্য বর্মটি ফেরত দিলেন বর্মটি ফেরত দেয়া হজরত আলী অত্যন্ত আনন্দিত হলেন এবং প্রিয়নবী হজরত মাহমদ সাল্লা খুশি হয়ে হজরত উসমানকে প্রাণ ভরে দোয়া করলেন আর হজত বেলাল রাজদুল আনহুকে আতরু খুশবু আনার জন্য বাজারে পাঠালেন এদিকে হজরত আলী বিয়ের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এনে উপস্থিত হলেন এরপরে টিয়নবী সাল্লাহ সাল্লাম এর নির্দেশে হজরত আলীকে মসজিদের সামনে উপস্থিত করা হলো এরপরে হজর সাল্লাহ নিজে মিম্বরে বিবাহের খুদ্া পাঠ করলেন খুদ্া শেষ করে প্রিয়নবী উপস্থিত মেহমান সাহাবিদেরকে লক্ষ্য করে বললেন তোমরা সকলে জেনে রাখো এবং সাক্ষী থেকে যে আমি চারশত দীর্ঘ মোহরের বিনিময়ে আলিবনে আবু তালিবের সঙ্গে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিচ্ছি এরপরে শেরে খুরা হজরত আলীকে সম্বোধন করে বললেন আমি আমার কন্যা ফাতেমুদ জোহরাকে চারশত দীর্ঘা মোহরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম এতে তোমার সম্মতি আছে কি হজরত আলী আদমের সঙ্গে উত্তর দিলেন আলহামদুলিল্লাহ আমি রাজি এরপরে প্রিয়নবী হজরত মাহমদ সাল্লাম উপস্থিত মেহমদারকে নিয়ে রহমানি রহিম আল্লাহ তালা দরবারে আবেগ জরানো কণ্ঠে প্রার্থনা করলেন এবং দম্পতিদের সুখী হওয়ার জন্য দোয়া করলেন দোয়া শেষে উপস্থিত মেহমানদের মধ্যে খেজুর বিতরণ করলেন বিবাহের সময় নবীনন্দিনী হজরত ফাতেমা রায়তুল আনহার বয়স ছিল মাত্র চোদ্দ বছর অন্যদিকে হজরত আলীর বয়স ছিল মাত্র তেইশ বছর হজরত ফাতেমা হজরত আলীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর নবীর ঘড়ি রয়ে গেলেন যেহেতু হজরত আলীর কোনো ঘর সংসার ছিল না হজরত আলী ফাতেমাকে সবসময় কাছে রাখতে চান কিন্তু মনে চাইলে কি হবে তিনি হজত ফাতিমাকে কোথায় রাখবেন তার তো কোনো ঘর বাড়িয়ে নেই তো তিনি থাকে অন্যের বাড়িতে হজত আলী নিজেই চলতে পারেন না তারপর অন্য চিন্তা করবেন কিভাবে তার অবস্থা এমনও হয় যে একবালা খেতে পেলে অন্যবালা খেতে পান না মাঝে মাঝে পেটে পাথর বেঁধে রাখেন প্রিয়নবী হজরত মাহমদ সাল্লা সাল্লামের আদরে দুলালী কলজের টুকরা হজত ফাতিমাকে তিনি কি খেতে দিবেন তার গৃহে হজত আলীর মতো হজরত ফাতেমা তো দুঃখ কষ্ট সহ্য করতে পারবে না সব চিন্তা করে হজরত আলী নিজেকে অসহায় ভাবছেন তবে অসহায় ভাবার কথা যেহেতু বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়ি না থেকে বিদ্যালয়ে থাকবেন এটা স্বামীর জন্য খুবই বেদনাদায়ক যাই হোক মনের সকল সংকল্প মুছে ফেলে প্রতিজ্ঞা করলেন যেভাবে হোক হজরত ফাতিমাকে ঘরে তুলে আনতেই হবে শেষ পর্যন্ত হজরত আলী প্রিয়তমা স্ত্রী হজরত ফাতিমাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য ছোট্ট একটি বাড়ি ভাড়া নিলেন কিন্তু মনের মধ্যে আশার যান বুঝলেও অতিশয় লাজুক হজরত আলী প্রিয়নবী হজরত মাহমদ সাল্লামকে লজ্জায় বলতে পারলেন না লজ্জায় এই বলতে পারল না যে আপনার কলিজের টুকরা হজরত ফাতিমাকে আপনার ঘর থেকে আমার ঘরে নিয়ে যেতে চাই অনেকদিন যাবতি হজরত আলী ফাতেমাকে তার গৃহে নেওয়ার জন্য প্রস্তাব দিতে প্রস্তুতি নিচ্ছিলেন কিন্তু লজ্জায় তা সাহসী হচ্ছিল না কথা বলতে কিন্তু মানবতার মহান শিক্ষক দয়ার আধার প্রিয়নবী মহান শিক্ষকী হজর সাল্লাম আকার ইঙ্গিতে কিছুটা বুঝতে পেরেই একদিন বললেন হে আলী আমার কলেজের টুকরা ফাতেমা তোমার বিহে গেলে তোমার বিহের সৌভাগ্যের কারণ হোক প্রিয়নবীর মুখ থেকে এই কথা শ্রবণ করে হজরত আলীর মুখে আনন্দে ফুটে উঠল বহু দিন যাবৎ হজত আলী ফাতেমাকে তার গৃহে নিয়ে আসবে এ নিয়ে চিন্তাভাবনা করতে করতে হজত আলীর মন খারাপ হয়ে গিয়েছে হজরত আলী ছোট ভাই আকেল তার ভাতের মনের চঞ্চলতা ও গতিবেগ দেখে বুঝতে পারলেন যার কারণেই একদিন ভাতার হাত ধরে বললেন আমার মনে একান্ত ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজের ঘরে নিয়ে আসুন ভ্রাতার কথা শুনে হজরত আলী প্রিয়নবী হজ মোহাম্মদ সাল্লাহ ইসলামের অনুমতির বিষয়ে বললেন হজরত আলী হজত আকিল ভ্রাতার একথা শোনা মাত্রই হজত আলীকে নিয়ে উমুল বমনিন হজরত আয়েশার ঘরে গেলেন হযত আকিল হযরত আলীর হয়ে হযরত আয়েশাকে সবকিছু খুলে বললেন হযরত আলী ইচ্ছা ও বাসনার কথাগুলো ভাই হজত আকিলের মুখে শুনে হজত আয়েশা প্রিয়নবি সদস্যের দরবারে উপস্থিত হলেন বিষনবিক হজত আয়েশা সান দিয়ে বললেন আপনার জামাতা হজত আলী আপনার কলিজার টুকরা নয়নের মনি। তার স্ত্রী হজত ফাতিমাকে নিজের গৃহে নেওয়ার জন্য অভিলাষী হয়েছেন কিন্তু হজত আলী অতিশয় লাজুক হয় আপনাকে তা বলতে পারছেন না হজত আয়েশা মুখের কথাগুলো শুনে হজরত আলীকে বিশেষভাবে তার সামনে উপস্থিত হওয়ার জন্য বললেন লাজুক হজত আলী আদর সাথে তার সামনে আসলেন হযত আলীকে দেখে বিশর্মি বললেন হে আলী তোমার কি ইচ্ছা যে আমি আমার আদর দুলালীকে আবার ঘর থেকে বিদায় করে দিই হজত আলী বীরয়ের সাথে জবাব দিলেন হা এটা আমার আরজি ইয়া রাসুলাল্লাহ হজরত আলীর মুখে হাঁ বোধক কথা শুনে প্রিয়নবীর সাল্লাহামের নির্দেশ ক্রমে হজর ফাতিমাকে উপস্থিত করা হলে তিনি আদরে দুলালি আলী ফাতিমাকে কাছে নিয়ে তার হাত ধরে জামাতা হজরত আলীর কাছে নিয়ে এলেন এবং তার উপর আদরে কন্যা হজরত ফাতেমার হাত রেখে বললেন হে আলী তোমার জন্য মাটি হারা কলজার টুকরা নয়নের মনি ফাতিমা তোমার কল্যাণের কারণ হোক ফাতিমাকে লক্ষ্য করে আবের জন্য কণ্ঠে বললেন হে ফাতিমা তোমার স্বামী আমার জামাতা হজরত আলী সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য এখন তোমরা উভয়ে মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে বসবাস করো প্রিয় নবী নির্দেশ ও দোয়া নিয়ে হজরত ফাতিম আনহা যখন হজরত আলী গৃহে গেলেন তখন প্রিয় নবী তথায় গিয়ে হাজির হলেন এরপরে নবী তুল আলী হজরত ফাতিমাকে তার কাছে ডাকলেন এবং আল্লাহ রসুল বললেন হে মা ফাতিমা তোমার বিবাহ আমি সক্ষান্ন যোগ্য পাত্রের সাথে দিয়েছি কিছুক্ষণ সময় যেতে না যেতেই হজরত আলী উপস্থিত হলেন তারপরে হজরত ফাতিমাকে কাছে ডাকলেন প্রিয়ামিসাম ফাতিমার মাথায় হাত রেখে বললেন মা তুমি ধন্য হো এরপরে দু হাত তুলে তাদের জন্য প্রাণ ভরে দোয়া করলেন এবং তাকে বললেন মা কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না তা সুখ দুঃখে সমভাগ হয়ে তার সেবা নিজেকে নিযুক্ত রাখবে মা মনে রাখবে কিয়ামতের দিন মেহলুকদের মধ্যে যে সমস্ত মহিলা দুজববাসী হবে তাদের মধ্যে অধিকাংশই মহিলা হবে তারা হবে স্বামীর আদেশ অমান্যকারিনী সর্বদা এ কথা স্মরণ রেখে স্বামীর করবে আর কোনো সময় কোন ব্যাপার কিংবা জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না তবে আমি জানি আলী অতি দরিদ্র শিক্ষিত জ্ঞানী সে কখনোই এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে ব্যথা পাও আর শত দুঃখ কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখে দেখতে পায় মা মনে রাখবে স্বামী যদি স্ত্রী মুখ মলিন দেখে এতে যে দুঃখ হয় এরূপ দুঃখ আর কিছুতেই পাওয়া যায় না স্বামীর সঙ্গে সর্বক্ষণেই আদবের সঙ্গে ও হাসি মুখে কথা বলবে যে স্ত্রীর তার স্বামী সন্তুষ্ট থাকে সেই স্ত্রীর আল্লাহ তালাও সন্তুষ্ট থাকে এহেন উপদেশমূলক কথাগুলো বলে আল্লাহর হাবিব ফজত মাহমদ সাল্লাম চলে আসলেন দুজাহানে বাদশাহ এর হতে জামাতা হজত আলী এর নিহুটি দূরে ছিল প্রিয়নবী সাল্লাম আদরুল আলী হজরত ফাতেমার খোঁজখবর নিতে প্রায় যেতেন বলে তার যাতায়াতে কষ্ট হতো প্রিয়নবী সাল্লাম নিজি একদিন কন্যা ফাতেমাকে বললেন মা তোমাকে দেখতে আমার প্রায় আসতে হয় বিধায় আমার ইচ্ছে তোমাকে আমার কাছে নিয়ে যায় নবী সালামের হৃদয়ের একান্ত কথাগুলো জেনে হজরত ফাতিমা নিজে বলেন আব্বা যান আপনার পাশেই হজরত হারিসা নুমায়নের অনেক বাড়ি রয়েছে তাকে আপনি আমাদের জন্য একটি বাড়ি খালি করে দিতে বলুন প্রিয় নবী ইসলামের কলজার টুকরা হজরত ফাতিমার এর আবেদনমূলক কথা শুনে আল্লাহ রসুল বললেন হে ফাতিমা হারিসার বাড়ি চাইতে আমি খুব লজ্জাবোধ করছি লজ্জা বোধের অন্যতম কারণ হল যেহেতু সে প্রথমে আল্লাহ রাসূলের রেজামন্দি হাসিলের জন্য কয়েকটি বাড়ি দিয়েছে ব্যক্তিত্বের অধিকারী লজ্জাশীলতার প্রতীক প্রিয়নবী সাল্লাম এর কথা শুনে হজরত ফাতিমা চুপ হয়ে গেলেন যাই হোক প্রিয়নবী সাল্লামের অনিচ্ছা সত্ত্বেও হজরত ফাতিমার আবেদনমূলক কথাগুলো হজরত হারিস বিন রুমানের কানে গেল যখন তিনি জানতে পারলেন আল্লাহ রাসুল্লাম টুকরা নয়নের মনি ফাতেমাকে তার নিকটে আনার ইচ্ছা করে বাড়ি মেরাতে পারছেন না একথা শোনা মাত্রই তিনি নবীজি সাল্লাহামের দরবারে উপস্থিত হলেন হজরত হারিস প্রিয় নবী সাল্লাহামের দরবার উপস্থিত হয়ে আরজ করলেন হে নবী আপনি আপনার আদর দুলালি হজরত ফাতিমাকে আপনার নিকটবর্তী কোনো বাড়িতে রাখার ইচ্ছা পোষণ করছেন হে নবী আমি আপনার সার্বিক সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত আছি আমি অতি সত্তরই আপনার বাসগৃহের নিকটবর্তী বাড়িটি খালি করে দিচ্ছি আপনি হজরত ফাতিমাকে ডেকে পাঠান আল্লাহ রসুল হারিসার কথা শুনে বললেন তুমি যা শুনেছ হারিস তা অবশ্যই সত্য আল্লাহ তোমাকে বরকতু কল্যাণ দান করুক যাই হোক হজরত হারিসের কথা অনুযায়ী নবীদুল আলী হজরত ফাতিমা এবং তার স্বামী হজরত আলী হারিসের বাড়িতে উঠলেন মক্কা হতে মদিনাতে হিজরত করার সময় অনেক পথ ধরে হাঁটার কারণে তিনি খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলেন এর যে আশ্চর্য বিষয় হল অনেক কষ্ট করার পরও তিনি নিজ হাতে যাতা ঘুরিয়ে আটা তৈরি করতেন অনেক সময় এমন দেখা গেছে যে যাতা ঘুরাতে ঘোরাতে তার হাতে ফোসকা পড়ে গিয়েছে নবীদুল আলী হজরত ফাতিমা সাংসারিক সকল কাজ নিজেই হাতেই করতেন কিন্তু শত কষ্ট হলেও দুঃখ করতেন না বরং স্বামীকে নিজ হাতে রান্না বান্না করে খাওয়ানো এবং কূপ হতে পানি উঠানোকে খুব খুবই আনন্দের সাথে কাজ করতেন তবে হজরত আলী সাংসারিক অনেক কাজেই অনেক সময় হজরত ফাতিমাকে সাহায্য করতেন হজরত আলী এতই গরিব ছিলেন যে অনেক সময় তার দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে থাকতে হতো কোন এক দিনের ঘটনা একবার তাদের অবস্থা এমন হলো ঘরে খাওয়ার মতো কোনো কিছুই ছিল না স্বামী এসে উভয়ে প্রায় আট প্রহর পর্যন্ত অনহারে কাটানোর পর হজত আলী কোন এক স্থানে কাজ করে মাত্র এক দিরহাম পেয়েছিলেন কাজের বিনিময়ে এক দিরহাম হাম নিয়ে যখন বাড়ি ফিরলেন তখন অনেক রাত হাটবাজার দোকানপাট সবই বন্ধ হয়ে গিয়েছে তবু অনেক খোঁজাখুঁজি করার পর দোকান হতে এক দিরহাম হাম দিয়ে জব কিনে মনের আনন্দে ঘরে ফিরলেন এদিকে ঘরে হজত আলীর পথচেয়ে বসে আছেন হজত ফাতিমা হঠাৎ স্বামীকে আসতে দেখে মনের মধ্যে আনন্দের ফোয়ারা জেগে উঠেছে আর আনন্দে মেতে উঠার কথা যেহেতু দিনের পর দিন না খেয়ে স্বামীর অপেক্ষায় আছেন অনাহারে ফাতিমা স্বামীকে হাসিমুখী অভ্যর্থনা জানালেন স্বামী হজরত আলীকে খাওয়ানো শেষ করে হজরত ফাতিমা নিজে খেতে বসলেন হজরত ফাতিমা যখন আলীকে খাইয়ে নিজে খাবেন এমন সময় হজরত আলী আবেন্দ্রের কণ্ঠে বললেন পির মিস্লাম প্রায়ই বলতেন আমার কলিজা টুকরা হজরত ফাতিমা হল রূপিকুণে আদর্শে উত্তম চরিত্রের মহিলা মার্তিহারা ফাতিমার গরিব স্বামীর গৃহে যাতা চালাতে চালাতে হাতে দাগ পড়ে গিয়েছে পানির কলস টানতে টানতে কোমর কাল হয়ে গিয়েছে ঘরবাড়ি পরিষ্কার রাখতে রাখতে পরিধীয় কাপড় সর্বদা ময়লা হয়ে থাকে এমন দুঃখ কষ্টের মধ্যে তাদের সাংঘারিক জীবন অতিবাহিত হচ্ছে এমনই মুহূর্তে শেরি খোদা হজরত আলী জানতে পারেন যে মুসলমানদের হাতে যুদ্ধে বন্দি বহু বাদী এসেছে এ সংবাদ পাওয়া মাত্রই মুচি হাসি দিয়ে প্রিয়তম স্ত্রী নবীদুল আলী হজরত ফাতিমাকে বললেন তোমার সাংসারিক কাজে সাহায্য সহায়তা করার জন্য একজন দাসী নিয়ে এসো আমার একান্ত বিশ্বাস তোমাকে যেভাবে আল্লাহ রসুল ভালোবাসেন ও ভালো জানেন এবং তোমার জন্য যে মায়া মমতা তার মধ্যে রয়েছে তুমি কোনো দাসের জন্য আবেদন করা মাত্রই তিনি তা দান করবেন সত্যি স্বামীর বুদ্ধি ও পরামর্শ অনুযায়ী হজরত ফাতিমা নবী দরবারে উপস্থিত হলেন বোতে কিন্তু লজ্জায় তিনি আল্লাহ রসুলের কাছে কোন দাসী চাইতে পারলেন না নবীর দুল ফাতিমাকে তার দরবার উপস্থিত দেখে আল্লাহ রসুল তার আসার কারণ জিজ্ঞাসা করলেন ও তখনও ফাতিমা লজ্জায় আল্লাহ রসুলকে তার নিকট দাসী চাইতে পারলেন না আলী হজরত সাথে নম্র পিউন বিশাল বললেন হে আল্লাহ রসুল আপনার আদরে কন্যা হজরত ফাতিমা লজ্জার কারণে আসর কথা আপনাকে বলতে পারছেন না সে আপনার কাছে সাংসারিক কাজের সহিত করার জন্য গরিমতের একজন দাসী প্রার্থনা করেছেন জামাতা হজরত আলীর আবেদনের প্রেক্ষিতে আল্লাহ রসুল বললেন তোমাদের খেয়মুতার জন্য আমি কোন কয়েদিকে দিতে পারি না কেননা এখন আসহাবে খাওয়াত পরার দায়িত্ব আমাকে বহন করতে হবে আমি কেমন করে তাদেরকে ভুলে যাব। যারা নিজেদের ঘরবাড়ি মায়ামতা ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ রাবুল আলমের জন্য প্রিয়নবীর সান্নিধ্যে এসেছে তারা দারিদ্রতার পথ বেছে নিয়েছে একথা বলার পরে নবীর কলিজার টুকরো হজরত ফাতিমাকে বললেন হে মা ফাতিমা ধৈর্য ধারণ করো সত্যিকার অর্থে সে উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয় প্রিয় নবী সাল্লাল্লাহু প্রিয় কথাগুলো হৃদয় পটে অঙ্কিত করে স্বামী স্ত্রী একত্রে তাদের বসত ঘরে ফিরে গেলেন রাত্রিবেলা হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার জামাতা ও মেয়ের ঘরে উপস্থিত হলেন তারা আল্লাহ রসুলকে সালাম দিয়ে তার জন্য বসার স্থান করে দিলেন তখন আল্লাহর হাবিব হজরত মাহমুদ সাল্লাহ সাল্লাম বললেন আমার নিকটে তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু তোমরা রাখতে রাজি আছো কি তখন তাই আদবের সাথে কণ্ঠে বললেন অবশ্যই এরপরে তাদের দিকে তাকিয়ে প্রিয়নবী হজর সাল্লাম বললে আমাকে হজরতাল নামাজের বাক্য পাঠ করার জন্য বলেছেন সেই বাক্য তিনটি হল তোমরা নামাজের পর তেত্রিশ বার সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহ আকবার পাঠ করবে রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এ আমল করবে এর কিছুদিন পরে হজরত আলী জীবিকা অন্বেষণের জন্য ঘর হতে বের হয়ে মদির উপকণ্ঠে গেলেন তথায় যেই দেখতে পেলেন একজন বৃদ্ধা সামান্য ইট পাথর জমা করে বসে আছে নবী জামাতা হজরত আলী বৃদ্ধাকে দেখে মনে মনে ভাবছেন হয়তো বৃদ্ধা তার বাগানে পানি সেচ করতে চায় সত্যি তার ভাবনা ঠিক হয়ে যাওয়ার পরে পারিশ্রমিক ঠিক করে পানি উঠে সেচ করতে লাগলেন কিন্তু পানি উঠাতে উঠাতে তার শরীর একেবারে দুর্বল হয়ে গেল শুধু দুর্বল নয় তার হাতে ফুস্কাও পড়ে গেল এই হাড় ভাঙা পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে পেলেন মাত্র এক মুঠো খেজুর মনের খুশিতে একমুঠো খেজুর নিয়ে বাড়ি ফিরে প্রিয়তমা স্ত্রী ফাতিমার হাতে তুলে দিলেন নবীত হজরত দুনিয়ার জীবনে নিয়ামতের মধ্যে সর্বোত্ত নিয়ামত ছিল মোটা কাপড় ও রুটি নবীদুল আলী হজরত ফাতিমা শত কষ্ট ক্লেশের মধ্যে জীবনযাপন করেও কোনো দিনই কারো কাছে নিজের কষ্টের কথা বলতেন না বরং অধিক অভাব অনটনের মধ্যেও সবর করতে একদিন সাহাবিদ্দীর প্রিয়নবী সাল্লাম এর জামাতা হজরত আলী বলেন। যেদিন প্রিয়নবী সাল্লাম আমাদেরকে দোয়া করার জন্য শিখিয়ে দিয়েছেন সেদিন হতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যায়নি হজরত আলীর মুখে এমন কথা শোনা মাত্র একজন সাহাবি বললেন তাহলে কি আপনি সিফেনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলেন হজরত আলী উত্তরে বললেন হা অবশ্যই আমি ঐতিহাসিক সিফিনের যুদ্ধে রাত্রেও এই পাঠ করেছিলাম হজরত মাহমুদ না খেয়ে থাকার পর তৃতীয় দিনে কিছু খাবারের প্রত্যাশায় মা উপস্থিত হলেন আল্লাহ রাব্বুল নিয়ে শক্তি বুধার দায় কারণে এদিকে নবীকন হজরত ফাতিমার বিহে তিন দিন পর্যন্ত পরিবার সকলে না খেয়ে আছেন এমনই অভাব অল্টনের সংসারে কিছু খাবারের প্রত্যাশায় প্রিয়নবী সালামে আদালতুল আলী ফাতেমার গৃহে উপস্থিত হলেন নবীকন্যা হজরত নবী প্রিয়নী হজরতামের চেহারা মোবারকের দিকে দৃষ্টিপাত করে বুঝতে পারলেন যে অনাহারে ভুগছেন এদিকে ফাতিমার মুখের তার দিকে তাকিয়ে বুঝতে পারলেন তারাও অনাহারে ভুগছেন পিতা প্রিয়নবী হজরত ফাতিমার অনাহারে কথা বুঝতে পেরে তা প্রকাশ করলেন না বরং মেয়েকে ধৈর্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে হজরত ফাতিমার গৃহত্যাগ করলেন এদিকে নবীকন্যা হজরত ফাতিমা প্রিয়নবী হজরত মহাস্লাম তার স্বামী গৃহতে না খেয়ে যাওয়ার বিষয়ে খুব কষ্ট পেলেন আর কষ্ট পাওয়ার কথাও মেয়ের গৃহতে অনাহারে পিতা না খেয়ে এটা কিভাবে সহ্য করবেন হজরত ফাতিমা এরপরে রহমানি রাহিম আল্লাহ তালার উপর পূর্ণ আস্থা রেখে দুহাত তুলে প্রার্থনা করলেন কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন হে আমার খোদা আমাকে তুমি যেভাবে রাখো আমি তাতেই খুশি কিন্তু আমার দুঃখ হলো আমার পিতা হজরত মাহসলসাল্লাম আমার স্বামী গৃহতে না খেয়ে গেলেন আল্লাহ তালার কাছে হৃদয়গ্রাহী ভাষায় প্রার্থনা করছেন এমন সবাই হঠাৎ দেখতে পেলেন এক অপরিচিত লোক এসে রুটি ও রান্না করা গুস্ত রেখে গিয়ে চলে গেলেন প্রার্থনা শেষে খাদ্য সামগ্রী দেখে খুবই খুশি হলেন শুধু খুশি নয় মূর্তির পুত্র হাসানকে কে প্রিয়নবী সালামকে ডেকে পাঠালেন কিছু সময়ের মধ্যেই প্রিয়নবী হজরত ফাতিমার ঘরে উপস্থিত হলেন তিনি উপস্থিত হওয়া মাত্রই তার সামনে নবীকন্যা হজরত ফাতিমা অপরিচিত লোকের দেওয়া খাদ্য সম্পর্কে আল্লাহলকে সব কিছু বললেন প্রিয়নবী সালাম হঠাৎ এমন খাদ্য দেখতে পেয়ে আদরত ফাতিমাকে এর কাম জিজ্ঞেস করলেন ফাতিমা কোনো কিছু চিন্তা না করে জবাবে বললেন যেখান থেকে মাতা বিবি মরিমের খাবার আসতো সে বেহিজ থেকে এরকম বরকতময় খাদ্য এসেছে নবীকন্যা হজরত ফাতিমার মুখের কথা শুনে প্রিয়নবী অত্যন্ত খুশি হলেন প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লামকে নিয়ে হজরত ফাতিমার গৃহের অন্যান্য সদস্যরা তৃপ্তি সহকারে খাবার কেলেন কিন্তু আশ্বাদ বিষয় হলো তারা পেট ভরে তৃপ্তি সহকারে গুস্ত রুটি খাবার পরেও কিছু উদ্বৃত্ত রয়ে গিয়েছে তারপর বাকি খাদ্য প্রতিবেশী লোকদের জন্য দিয়ে দিলেন